না নাম ধরে বললাম না ওই যে স্টাডি নিয়ে ওই ভাবে নি অবস্থা হ্যাঁ ব্যবসায়ী ব্যবসায়ী না বেড়ি হমান টিকটকার নাম আজকে নাম ব্যবসায়ী কই বলে সেকেন্ড তো আছে

আর অনেক জায়গায় বললে যাইতে হয় এলো বালসিরির মধ্যে আরিয়া সরি বালসিরি না বালসিরি না বার্ষিটি বার্ষিটির মধ্যে যাইতে হয় অনেক সেকেন্ড ইয়ার পর্যন্ত পড়লাছে যাই হোক এবার আর জিগ আছে তুই কি ফরস কয় আমি সায়েন্স আরে বাবা রে বাবা তুই গোলামের ঘরে গোলাপ তুই সায়েন্সে বলে তুই ডাক্তার না অভিরে মানুষের ডাক্তার না হো তুই গরুর গরুর ডাক্তার হো মুরগির ডাক্তার হাঁস মুরগির ডাক্তার হো ওই যে কাপল বলো আছে যে হ্যাগর ডাক্তার হো ইনুশন মারি মারি হ্যাগর এই যে ভিডিও ভিউ আড়াই দিবি বুঝস নাই তুই বার্ষিক তুই সাইন চাবিরে তুই আইছস কে লাগা তুই লাপিত লাপিতের ব্যবসা করতি লাপিত ব্যবসা তোর লগ মানে গরে হ্যাঁ তুই সাইন চাবিরেস না আচ্ছা যাই যাই হোক হাতের আবার জি কি কয় সাইন চাবিরে হচ্ছে কোন সাবজেক্ট এর উপর ভরস এত আমি সাইন চা সাইন্স লয়ে করি এটা হইছ হ্যাঁ নো কি শিখকি তোর শিখকি তো দেখছ নি আবার কয় কি কয় সাইন্সের স্পেসিফিক সাবজেক্ট গুলা কয় এটা স্পেসিফিকার মুখ দিয়ে আয় না এটা কর স্পেসিটি আমি স্পেসিটিতে পড়ি আসলে আমি কলেজে পড়ি তো আমি কলেজে যাই না খালি পরীক্ষা দেই এই غلامের ঘরে غلام সুত্তার ঘরে সুত্তার নাফিদক্তার ব্যাডা নাফিত ব্যবসায়ী এ নাফিত ব্যবসায়ী তুই তুই যে কোর্স আমি খালি যাইয়া পরীক্ষা দেই তুই সাব নাম কই তার না কোন কিছুর নাম কই রস না তুই যে এই যে অনার সে ফরস কোন সাবজেক্ট নিয়ে পড়ছিস এটাও কই তার না তোর সাবজেক্ট কটা তুই এটাও কই তার না হ্যাঁ তুই পরীক্ষাটা দেস কেমনে হ্যাঁ পরীক্ষাটা দেস কেমনে মন ওই যে লেখা তুই আইস কালকা হেরে লে ভিডিও বানাবো পরশু দিন না টেবিলের উপর একটা ল্যাপটপ লাইখা আমি একটা ভিডিও বানাবো তোর সুদিন দিন গা হাতের চুল কাটমু হে ভিডিওটা বানাবো এডি পরীক্ষা নি দিয়ে আইস তুই হ্যাঁ তার বাল ছেড়ে দূর

চিন্তা করে দিয়ে আলো আফা জিগাইছে আবার কারণ সাবজেক্ট কড়া কড়া আমি কয়ে দেই আমি কয়ে দেই আমি ওর মতন বালসিরি বাল বালসিরি বাশিদিক ফরসি না এর মতন না কলেজ হবো সাইম কলেজ কলেজ ফরসি হ্যাঁ সাবজেক্ট কড়া আমি কয়ে দেই হ্যাঁ আমি কই এক নাম্বার দা নাপিত গিরি দুই নাম্বার দা টিকটক গিরি তিন নাম্বার দা লারাগিরি পাঁচ নাম্বার দা লুচ্চাগিরি ছয় নাম্বার দা

রাস্তার মেদে গুমায়া সুট পিন্দি এডি হইছে সাবজেক্ট হের বুঝে না বুঝে না এডি কইয়া না লাভি গুলামের ঘরে গুলাম হ্যাঁ লেয়া ভরা কোন লাগে না কোন লাগে না মূর্খর ঘরে মূর্খরা আগে লেয়া কর যে কোনো ব্যবসা করস না কেন টিকটক আর রস আর টিকটক আর রস বিয়া করে দুই দিন পরে বউ ব্লগ রস লাভ নাই লেয়া কর এ যে ঠিক কাকে সস হ্যাঁ যে ভাবটা তোরা লস মানে উঠতো ভাইরাল হইসস না না হইসস দুইজন মানুষ চারজন মানুষ তো করে আর না চিনে একজনে খুলা লাশ পালার একজনে খুলা লাশ নাপিতগিরি সেলুনগিরি আরেকজনে খুলা লাশ কি করে নাপিতগিরির ব্যবসা কাপিতগিরির ব্যবসা এগুলা কোনো কথা লেভারা শিখা কে আর লেভারা না পারলে এটা কয়া পালা যে ফরসি হই না না বইরা কয়লা যদি সায়েন্সে ভরি হ্যাঁ সায়েন্সের মানি তো কেমনে ডুবান ডুবাই ঘরে তো ওই ভিডিওটা কেমন লাগলো জানাবেন অনেক জনক তুমি কেন ভিডিও উনি ভিডিও কেন রিভিউ আমরা দেখতে পালিয়েছি তো আপনি দেখান না ভাই ঠিক আছে দেখছেন দেখেন না দরকার নাই ভাই